আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম শ্রেণী কারিগরি বোর্ড অর্থাৎ ভোকেশনাল শাখা বোর্ড সমাপনী পরীক্ষা 2024 সালে দিতে যাচ্ছ, তোমাদের বোর্ড সমাপনী পরীক্ষা কত তারিখে হবে ইতিমধ্যে তোমরা কিন্তু জেনে গেছো। সেটা স্পষ্ট করে কারিগরি বোর্ড থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে এখানে দেখো 3রা ডিসেম্বর অর্থাৎ 3রা ডিসেম্বর 3 তারিখ থেকে তোমাদের বোর্ড সমাপনী পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে বোর্ড সমাপনী পরীক্ষায় তোমাদের সাবজেক্টগুলো যেগুলো আছে সেগুলা তোমাদের সাবজেক্টের সাথে মিলিয়ে নাও। তো এখানে বাংলা, ইংরেজি, গণিত, তারপরে ইসলাম শিক্ষা, ইসলাম ইতিহাস, সামাজিক বিজ্ঞান, তারপরে যেটা বিজ্ঞান আছে সেটা, ইঞ্জিনিয়ারিং ড্রয়িং, ডিজিটাল প্রযুক্তি, এরপরে ট্রেড 1, ট্রেড 2, তারপর বাস্তব প্রশিক্ষণ, এটা তোমাদের সর্বশেষ পরীক্ষার পরে দেওয়া হয়ে থাকে। তো প্রিয় শিক্ষার্থী, এখানে সব কিছু উল্লেখ করে দেওয়া আছে, আর বিষয় কোডগুলো এখানে উল্লেখ করে দেওয়া আছে, আর কত মার্কের পরীক্ষা নেওয়া হবে এটাও কিন্তু এখান থেকে উল্লেখ করা আছে। তো কত মার্কের পরীক্ষা হবে এটা তোমাদের দেখার জন্য যেটা করতে হবে, এই যে এখানে এই মার্কগুলোর পরীক্ষা তোমার এই সাবজেক্টগুলোর হয়ে থাকবে। তো কী কী সাবজেক্টে তোমাদের পরীক্ষা হবে আর কত তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে এ বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে তোমরা সবাই মোটামুটি জেনে গেছো। দাখিলিতে রয়েছো, তো তোমাদের দাখিলি কী কী সাবজেক্টে পরীক্ষা হবে সেটাও কিন্তু এখানে তারা বোর্ড থেকে উল্লেখ করে দিয়েছেন। এই সাবজেক্টগুলোর পরীক্ষা তোমাদের দাখিল নবম শ্রেণীতে যারা রয়েছে তাদের এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা অনেকেই প্রশ্ন করেছো যে স্যার ভোকেশনাল নবম শ্রেণীতে এবারে বোর্ড সমাপনী পরীক্ষা 2024 সালে কত টাকা ফি প্রয়োজন। তো এই ফি কত টাকা প্রয়োজন এখনও কিন্তু নির্দিষ্ট করে কোনো দিন তারিখ প্রকাশ করা হয়নি বা কত টাকা ফি প্রয়োজন হবে এটা কিন্তু উল্লেখ করা এখনও হয়নি, যেহেতু নোটিশ এখনও দেওয়া হয়নি। তো তোমাদের যে নোটিশটি দেখানো হচ্ছে এই নোটিশটি গত 23 সালের, এই 23 সালের যে নোটিশে যতটুকু টাকা তারা দিয়ে ফর্ম ফিল আপ করেছিল সেটা এখানে তোমাদের দেখানোর চেষ্টা করব। তো এখানে যে টাকার পরিমাণটা উল্লেখ আছে এই টাকা দিয়ে তারা 2023 সালে ফর্ম ফিল আপটা করেছেন। তো এখানে যে তথ্যগুলো রয়েছে সেটা হলো পরীক্ষার ফি। পরীক্ষার ফি প্রয়োজন হলো 750 টাকা, এরপর নম্বরপত্র 80 টাকা, এরপরে বাস্তব প্রশিক্ষণ যেটা দিতে হবে, বাস্তব প্রশিক্ষণের জন্য ফি নির্ধারণ করা হয়েছে সেটা হলো 150 টাকা। এরপরে সংযোগ রক্ষাকারী, এটা তোমাদের প্রয়োজন নেই। বিলম্ব ফি, বিলম্ব ফিটাও তোমাদের প্রয়োজন নেই, বিলম্ব ফি যেহেতু প্রয়োজন নেই তোমাদের। এরপরে তোমাদের কেন্দ্র ফি, কেন্দ্র ফি যেটা সেটা 500 টাকা, এটা তোমাদের দিতে হবে। এরপরে যেটা প্রয়োজন সেটা হলো ব্যবহারিক পরীক্ষা ফি, এই পরীক্ষাগুলোর ফি তোমাদের দিতে হবে। অর্থাৎ তোমাদের এখানকার বিলম্ব ফির প্রয়োজন হচ্ছে না, তারপর সংযোগ রক্ষাকারী ফি এটা প্রয়োজন হচ্ছে না। তোমাদের টোটাল যে ফি দাঁড়াবে অর্থাৎ 1680 টাকার মতো তোমার এখানে মোট ফি দিয়ে ফর্ম ফিল আপ করতে পারবে। তো এখানে 1680 টাকা অ্যাকুরেট হবে না, বেশি হতে পারে কিন্তু কিছু কম হতে পারে, যেহেতু এটা নির্দিষ্ট কোনো 2024 সালের নোটিশ নয়, বিজ্ঞপ্তি নয়, এটা ফর্ম ফিল আপের। তো 2024-এর ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি প্রকাশ হলে আমরা বুঝতে পারবো কত টাকা অ্যাকুরেট প্রয়োজন লাগতেছে। এর কাছাকাছি তোমাদের ফর্ম ফিল আপের টাকা প্রয়োজন হবে। এর ভিতরে কত টাকা প্রয়োজন হবে এটা খুব তাড়াতাড়ি শীঘ্রই বোর্ড থেকে জানিয়ে দিবে, এমনটাই বলা হচ্ছে। তো জানিয়ে দিলে সবার আগে তোমাদের ভিডিও আকারে দেওয়া হবে কত টাকা ফর্ম ফিল আপ এবার প্রয়োজন, কী কী কাগজপত্র প্রয়োজন। তো তার জন্য চ্যানেলের পাশে তোমাদের থাকতে হবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি অল করে রাখবে। আজ এখানে শেষ করছি, খোদা হাফেজ।